আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। Rahy raifa vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন অল চেপে রাখো যাতে আমার ভিডিও তোমরা দেখতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি তোমাদেরকে রান্না করে দেখা গরুর মাংস ভুনা করব। তো আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি মাংস সহ। তো একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এখন দিয়ে দিলাম তেজপাতা আর বাকি মশলাগুলো, গরম মশলাগুলো সব আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। যতগুলা মশলা আছে সব আমি একসাথে করে গুঁড়া করে রেখে দিয়েছি, সবগুলো ব্যবহার করব। তো এখন দিয়ে দিলাম গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাটা, এখন গুঁড়ো মশলা দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো এক এক করে সবগুলো মশলা দিয়ে দিলাম, লবণ দিলাম, মরিচ দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি গরম মশলা আস্ত ব্যবহার করি না, আমি বলা নিজে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়া করে তারপর কন্টেনারে ভরে রেখে দিই, সেই গুঁড়া আমি ব্যবহার করি। এখন ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এখন বা একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষিয়ে যায়। তো একটু পর আমি আবার ঢাকনাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম মাংসটা। এখানে 1 কেজি মাংস আছে, হাড় চর্বি মাংস সব কিছু মিলেই। তো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসের মশলার সাথে মিশিয়ে নেব। মাংস রান্না করতে যত কষাবেন তত মাংসের স্বাদটা বাড়বে। তো আমি কষিয়ে নিচ্ছি, এবার ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট হওয়ার পর আবার ঢাকনাটা তুলে নিলাম। তারপরেও ভালো করে দেখো মাংসের মধ্যে পানি দেওয়া লাগে না, পানি ছেড়ে দিয়েছে। তো এখন অনেকক্ষণ নাড়িয়ে ছেড়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে মাংস। গরুর মাংস সিদ্ধ করতে একটু সময় লাগে, তা সময় করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। আমি বারবার বারবার নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
পানি ছেড়ে দিয়েছে, পানি দেওয়া লাগে না এ পর্যন্ত। মাংস অল্প আছে, ডেকে রেখে দিলে পানি বের হয়ে যায়। তো সেই পানিতে রান্না করলে রান্নাটা অনেক টেস্টি হয়, আর পানি দিয়ে রান্না করলে পানির তরকারিটা অত টেস্টি হয় না। তো আমি ভালো করে নেড়ে ছিঁড়ে কষিয়ে নিচ্ছি, তরকারিটা এ পর্যন্ত হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে তরকারির কাঁচা ভাবটা সরে যায়। যত কষাবেন তত স্বাদ হবে, যত কষাবেন তত স্বাদ হবে। তো এখন অল্প একটু জল দিলাম, গরম পানি দিলাম যাতে তরকারিটা সিদ্ধ হয়। কাঁচা পানি ব্যবহার করলে পানিটা গরম হতে হতে তরকারিটা মাংসগুলো কেমন জানি হয়ে যায়। এজন্য যত পারেন গরম পানি ব্যবহার করবেন। তো আমিও গরম পানি দিয়ে দিয়ে এখন ঢেকে দিলাম যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমার কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো। এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলো আলহামদুলিল্লাহ। তরকারিটা অনেকক্ষণ কষাইছি, কষানো হয়ে গেছে, তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠলে আলহামদুলিল্লাহ আমার মাংসের তরকারিটা হয়ে গেছে, হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে আর কি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যদি ফুল টাইম তোমাদের সাথে তুলে ধরি, অনেক সময় লাগে। কিন্তু একটু আমরা সব ভিডিওতে তো ফুল তুলে ধরা যায় না, তাহলে তোমাদের বিরক্তি এসে যাবে, তোমরা ভিডিও দেখবা না। তো আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করতে হবে। মানে ফুল আঁচ দিয়ে যদি রান্না করো তাহলে তরকারি পুড়ে যাবে, মশলাটা পুড়ে যাবে। এই জন্য আঁচটা মিডিয়াম রেখে তারপর আস্তে আস্তে রান্না করতে হবে। এই যে আমার তরকারি ফুটে উঠেছে, এ পর্যন্ত আমার তরকারিটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো ফুল ওয়াচ করে একটু দেখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।